আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো এই যে বিয়ে পড়ানো সম্পূর্ণ হয়ে গেছে, এখন হচ্ছে মালা বদল করা হইতেছে। তো এখানে দুষ্টামি ফাজলামো হইতেছে, হইতেই পারে, বিয়ের পরে এগুলো হয় আর কি। তো আপুকে মানে বিয়ে পড়ানো শেষ হইছে, মালা বদল করা হইছে, এই সময়টুকুই আমরা ছিলাম। তারপর হচ্ছে ভাবছি যে আপুকে নিয়ে যাবে শ্বশুর বাড়িতে, তারপর বাড়িতে চলে আসবো। তো ওরকম কোনো কিছু সিচুয়েশন দেখতেছিলাম না। তারা হচ্ছে ছবি তুলবে, এই জন্য ছাদে যাবে ছবি শুট করার জন্য। তো বাচ্চা মানুষ নিয়ে আসতে আসতে আমাদের এমনিতেই লেট হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। তাকে শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার আগে আদৌ যাবে কিনা আমরা সেটাও শিওর জানি না। তো আমরা যে পাশে থাইকা তার বিয়েটা সম্পূর্ণ করতে পারছি, এতেই অনেক কিছু, আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর যতটুকু পারছি আপুকে খুশি করার চেষ্টা করছি। এরপর হচ্ছে আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে আসছি। তো সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
তুমি করতে পারো না, আমার তো দিবে না।
এই যে রাব্বি,
মোবাইল কোথায়? তো মোবাইল তুমি কারাতে দিলাম।
এই যে রাব্বির কাছে।
রাব্বি মসজিদের ওই বেটার টুপি নিয়ে আয় পড়ছো, টুপি তো মসজিদের ওই ওই টুপি রেখে দাও।
টুপিটা আমি খুঁজে পেলাম তো খুঁজে নিলাম।
রাবি আসো।
সময় হতো তো। হ্যাঁ, এবার কি করো, এই ঘুমটা আগে উঠাও, ঘুমটা তুলো, বাঁকা ঘুমটা। হ্যাঁ, এমনি তুলো, এমনি তুলো, হ্যাঁ তুলো তুলো। বিসমিল্লাহ, মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাবিবি, ইয়া হাবিবি,
এবার হচ্ছে মালা নাও।
শামসু ডাহা।
এই বাবা, মালা নাও, মালা নাও।
আপনার কেন মা
আমারটাকে আমি করে
না না, দুইজন দুইজনকে পড়াবো।
করে না, দুইটা দিয়ে একরকম।
আগে কি পড়ায়?
আগে পড়ায় কে? ঠিকই তো আমি।
যে আগে পড়াতে পারে।
আগে পুরুষ পড়ায়,
আগে ছেলে পড়ায়।
আচ্ছা, এইটা একটা চ্যালেঞ্জ হয়ে যায়, যে আগে
না না
হ্যাঁ,
পড়াইতে
না
আগে মেয়ে
পারে।
না,
পড়ায়, মেয়ে পড়ায় আগে।
আগে মেয়ে পড়ায়।
হ্যাঁ, আগে মেয়ে, তারপর ছেলে।
এই মেয়ে হাতে পড়ো।
মাথা নিচে করো,
পানি দাও।
তুমি মাথা উঁচা করো। হ্যাঁ, মেয়ে মাথা খাড়া করে রাখ। হ্যাঁ, মাথা খাড়া করে।
পড়াইতে পারে নাকি দেখি।
মেয়ে মাথা খাড়া করে রাখ।
হ্যাঁ হ্যাঁ, পড়াও।
মেয়ে মাথা খাড়া কর। মেয়ে
কেমনে পড়ায়? এই গলায় পড়াইতে হবে,
গলায় কেমনে পড়াবো?
ওই যে এই
ওনার উপর
ওড়নার উপর দিয়ে পড়াইতে হবে।
ওনার হুদাই পড়াইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পড়াও,
হ্যাঁ,
হ্যাঁ এগুলো হয়। পারো নাই, পারো নাই বাবু, পারো নাই
পারো নাই, হেরে ফেলেছো।
এই আমি তো
আগে
বাবু, বাবু বাবু
বাবু হাইরা গেছে।
বাবু বাবু হয়ে গেছে,
প্রথমে হেরে গিয়েছে।
হেরে গিয়েছে।
বাবু চালাকি করো,
বলো আমি হেরে গিয়েছি, তাহলে তাহলে পড়বে। বলো বলো আমি হেরে গিয়েছি, তুমি তো হেরে গিয়েছো।
আমি হেরে গেছি।
আমি তো হারি নাই, আম্মু সে দিয়ে দিছি।
আমার শালি হলো মারা। আচ্ছা এবার জাস্ট হলো তো দুজন দুজন ছবি তুলে দিই, দুজন দুজনের মালায় ধরো ছবি তুলে দিই।
ওই জায়গায় আছে না ইয়ে, কয়টা বাজে?
কি
টাইম আছে, এখন
এদিকে
না না একটা ছবি তুলে দিই, একটা ছবি তুলে দিই,
যাইতে পারো।
একটা ছবি তুলো।
দুজন দুজনের মালা, তোমার মালা না বাই করো।
এমনি ধরো খালি। হ্যাঁ হ্যাঁ এভাবে
হ্যাঁ মানে ছবি তো লাগবে না, একটা স্মৃতি থাকবে তো ছবি। হ্যাঁ হ্যাঁ
তুমিও ধরো। হ্যাঁ, তোরটাও বেশি উঠে গেছে। হ্যাঁ, আরেকটু নিচে।
দেখি ওই অ্যাঙ্গেল আমি ছবি তুলতে পারতেছি না, মালা দিতে
হুম হুম, ঠিক আছে ঠিক আছে।
নাও নাও হয়েছে, নাও
এবার যাত্রা সে করে ফেলো।
মালা পরে
যাত্রা হয়ে পড়ে
দারোয়ানের কাছে ছাদে গেলে তাড়াতাড়ি যাও, ছাদে হলো।
তাড়াতাড়ি যাও।
এবার
আচ্ছা আন্টি মিম আমি আসছি।
না না খাবেন না,
কেন খাওয়া দাওয়া করবেন না কি এই সময়, এরকম সময় নিয়ে আসেন কেন?
কেন?
না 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 না,
পরে যান আপনি। ওই যে শোন ওই রুমে,
আমি কাল গলায় কাজ জমা দিছি না।
ঠিক আছে, এখন ওই রুমে আপনি রেস্ট নেন।
না তারপরে ওই যে ছেলে আসছে,
না না না,
অল্প খাবে না। আসো, আমি খাওয়া দাওয়া করে কালকেও সামনে আসবে।
তিন চার দিন, সর্বোচ্চ তিন চার দিন।
তাহলে একটা শর্ট দাঁড়াও, নিগা কই দেখে
আচ্ছা আসবো, লোকের কাছে
মিম একটু এদিক দাঁড়াতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
আমি আবার জায়গায় জায়গায় থাকি।
এদের খাবার
আচ্ছা, কষ্ট পাইলে
দোয়া রেখে,
ও তুলো।
দোয়া রেখে
আপনারা আসলে অ্যাকচুয়ালি আমার আন্টি আপনিও বাসায় সত্যি কথা বাংলাদেশে দেখেন এখানে আমাদের আপন ভাই বোন ছাড়া কিন্তু কেউ নাই।
জামাই বলছে আপনার না না, উনি বাইরে,
উনি আসলে আমাদের ভালোবাসা, আর ছেলেও ভালোবাসে,
আমি আবার বাইরের বাইরে নামতে পারি।
চলো।
ছেলেও খুব করছে।
আমি তো আচ্ছা ঠিক আছে।
আব্বু আসে না।
ফোন নাম্বার আছে ওনার? ফোন দাও, রাব্বি যায় বা কেউ যায় চাবিটা নিয়ে আসবে। রাব্বি
আচ্ছা আসি না।
আচ্ছা আন্টি দোয়া করে নতুন জন্য।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ইনশাল্লাহ আসবেন আপনি। আমি শুধু যাওয়ার আগে একটু বলবেন।
ইনশাল্লাহ আন্টি গেলে বলে যাবো।
এখন যাবো না।
নাই, কেউ বাড়িতে নাই। পাকের ঘরটা দেওয়া ভাঙিয়ে পড়ে আছে গা। এত বড় একটা পোক লাগেছে গা, কাঁঠালটা উপরে থেকে পাইকা ইচ্ছা করে পড়ে আছে গা। ঠিক আছে, আর তেল দিয়া রাও রাও, তেল দিয়া তেলটা না ভাঙলে
এই
বাবা
কেমন করে
কি? না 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 না, পরে যাবা, পরে যাবা। আমার পোলা জানে যে এটা পরে যাবো গা, এলেগা।
আম কালকে দিই নাইমা যাইতেছে গা।
দেখেন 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 ক্যামেরা নামে।
ওই দাও
আরে নেমেই গেছে গা। দেখছেন কি চালাক। দাদা আবার নেমে যাও ছিল তুমি, এটা ছোট দেখছো না, তোমার নানি করে আবার বড়। হ্যাঁ হ্যাঁ,
ঠ্যাং নামাই লাইছে, পা উঠে লিগার নিচে নামাইলে বেশি আবার উড়াই দিছে।
উপরে উঠে উপরে উঠে ওর তার
ওঠো তো উপরে ওঠো।
উপরে উঠো।
ও ওইটা ধরবো।
কাকি কালো খাননি
না, আমি কালো খাবো।
কোন কি? ইয়ে যাও, এই নাও প্লেট নাও। হাতে ময়লা রে বাবা রে বাবা রে বাবা রে।
ধরো না বাবা, কষ লাগবো, সকালে আমের কষ বড়াইছো।
তাহলে কাম হবে না।
ও তো ওই যে
দেখছো না কেড়ে খাইতে দিব না।
কেম করে দেখো দেখো না, খা
খাও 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 খাও।
খাইবো না, হালাইবো,
এই এই আবু,
হালাই দেবো, হালাই দেবো। দেখছো
হ্যাঁ
ওটা লগে লাগাই দিতেছে কাঁঠালের লগে।
নাও নাও নাও, এই যে আব্বু, এই যে।
দেখো দি কি করতেছে।
হুম
খাও বাবা খাও, মজা মজা।
হুম হুম, এই যে প্রথম চান্সে হালাই দেয়। আরে নাকে হিঙ্গুলাইছে, হালাই দে হালাই দে। না না, এই যে এই যে খাও, খাই খাইলাও।
সব দানা দুনা হালাই দিতেছে দেখছো। টাইটনে
হুম
সরান, ও দূরে সরান, দূরে সরান, ওই উপরে রেখে দেন।
পোলা ভালো হয়েছে এবার তো এটা এটা ধরবো না হানা বানাইয়া।
ধরে না বাবা, ময়লা ময়লা আটকেন না, এটা ভালো করে।
হ্যাঁ
চল পচা বেটারা। এটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি এখন মাংসগুলো দিয়ে দেবো। যে এটাকে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অনেকক্ষণ সময় নিয়ে কষাবো। ব্যাস, এবার হচ্ছে এটাকে ঢাকা দিয়ে দেবো।